শয়তানের বন্ধু এই পৃথিবীতে নবীর উম্মতের ভেতরে দশ প্রকার মানুষ। এ ভালো করে খেয়াল করেন, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক, মাজুসি, প্রায় সাড়ে চার হাজার ধর্মের লোক আছে দুনিয়ায়। ওগুলো কি নবীর উম্মত? বলেন বলেন, নবীর উম্মত কারা? আমরা যারা মুসলিম দাবি করি তারাই ভালো করে বুঝবেন। শয়তান একবার দুই পাহাড়ের মাঝখান দিয়ে চলে যাচ্ছিল মক্কায়। নবীজি ডাক দিলেন, এই এদিকে আয়, কোথায় যাস? বলছে আমার বন্ধুর কাছে। বন্ধু মানে? বলছে, আপনার উম্মতের ভেতরে দশ প্রকার মানুষ আমার বন্ধু, আমি তাদেরকে খুব ভালোবাসি, আমি বন্ধুত্ব হিসাবে তাদেরকেই মেনে নিয়েছি, তাদেরকে আমি এখন একজন বন্ধুর কাছে যাচ্ছি তার উপকার করার জন্যে। শয়তান ওই দিন নবীকে আর একটা কথা জানিয়েছে, হে রাসূল, আপনার কাছে আমি মিথ্যা বলবো না, আপনার উম্মতের ভেতরে দশ প্রকার মানুষকে আমি বন্ধু হিসাবে মেনে নিয়েছি, আর বিশ প্রকার মানুষকে আমি শত্রু মনে করি। আমার আলোচনার বিষয় তিরিশটা, এই আয়াত থেকে এই তথ্যগুলো সব বের করব। যারা যারা থাকবেন তারা হাত তোলেন, না থাকলে হাত তুলবেন না। হ্যাঁ, আন্দাজে না, দেখেন তো হাত তোলেনি কে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমি তো এইভাবে কথা বলি না, আপনারা জানেন আমার কথাবার্তার ধরন এইভাবে না, আসলে কণ্ঠ পারছে না, শরীর সাপোর্ট দিচ্ছে না, তাই কথা বোঝা যাচ্ছে তো। আমরা এই তিরিশটা বিষয় দেখি, অন্য কোনো মানুষ কিন্তু না, ইহুদি, খ্রিস্টান, মুশরিক সব বাদ, শুধু নবীর উম্মতের ভেতরে শয়তানের বন্ধু কয় প্রকার মানুষ? সূরা ফাতির, ফাতির শব্দের শাব্দিক অর্থ কোন মডেল ছাড়া, নমুনা ছাড়া যিনি তৈরি করেন। এই পৃথিবী আল্লাহ বানিয়েছেন কোন মডেল দেখে দেখে, কোন নমুনা দেখে দেখে। আমাদেরকে যে আল্লাহ বানালেন কোন নমুনা দেখে, বলেন বলেন, এই যে যিনি নমুনা ছাড়া, মডেল ছাড়া বানাতে পারেন তার নাম ফাতির। তিনি তৈরি করেছেন কোন নমুনা, মডেল, চিহ্ন ছাড়া। পঁয়তাল্লিশটা আয়াতের একটা আয়াতে শুধু আমার আমার আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছেন। ইমানদার বলেন না, ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী।